আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি রেজিনা সফরিন। দেশে চব্বিশ ঘন্টায় একশো সাত জনের নমুনা পরীক্ষা করে দশ জনের দেহে করোনা শনাক্ত হয়েছে। এ সময় শনাক্তের হার নয় দশমিক তিন পাঁচ শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, করোনা আক্রান্তদের মধ্যে চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন দুইজন। বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও করোনা ভাইরাসের নতুন সাবভেরিয়েন্টে আক্রান্ত হওয়ার সংখ্যা বাড়ছে। এটি ছড়িয়ে পড়া প্রতিরোধে সাত দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়া সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে করণীয় বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তর নির্দেশনা দিয়েছে। এক্ষেত্রে জ্বর, কাশি ও শ্বাসকষ্টে আক্রান্ত হলে রোগীদের সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতেই অবস্থান করতে বলা হয়েছে। রোগী ও রোগীর সেবাদানকারীদের সতর্কতা হিসেবে মাস্ক ব্যবহার করতে হবে। এদিকে করোনা সংক্রমণ আবারও বাড়তে থাকায় দেশের হাসপাতালগুলোতে সীমিত পরিসরে করোনা পরীক্ষার ব্যবস্থার চালুর সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। প্রাথমিকভাবে যেসব মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে আরটিপিসিআর ল্যাব রয়েছে, সেখানে এই পরীক্ষা শুরু হবে বলে জানানো হয়েছে। গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক হালিমুর রশিদ গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, রাষ্ট্র কাঠামো দুর্বলতা, স্বৈরতান্ত্রিকতা ও জবাবদিহিতা না থাকার কারণে দেশের মানুষ অতীতে হোঁচট খেয়েছে। ভবিষ্যৎ প্রজন্ম এমন বিপদে পড়ুক তা কেউ চায় না। তিনি গতকাল রংপুরে পীরগাছা উপজেলা সদরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। এনসিপির মহাসচিব বলেন, ক্ষমতাসীন দলকে জবাবদিহিতায় আনা গেলে দেশে কখনো ফ্যাসিবাদ, অপশাসন এবং জুলুম ফিরে আসবে না। এছাড়া রাষ্ট্র সংস্কারে মৌলিক রূপরেখা বাস্তবায়ন হলে দেশের অফিস আদালতগুলো হবে জনগণের সেবার অঙ্গন। এ সময় এনসিপি সংগঠক আলমগীর নয়ন অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অর্থ কমিটির একচল্লিশতম সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। প্রশাসনিক ভবনের সভাকক্ষে উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলীর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের সংশোধিত বাজেট এবং দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের মূল বাজেট অনুমোদনের জন্য সুপারিশ করেন অর্থ কমিটি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশবাড়ী উপজেলা শাখার আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান গতকাল বিকেলে পলাশবাড়ী মডেল মসজিদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির ও কিশোরগাড়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু বকর সিদ্দিক। প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের সাংগঠনিক সেক্রেটারি অধ্যক্ষ নজরুল ইসলাম। অনুষ্ঠানে দলীয় নেতাকর্মী ছাড়াও স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। জয়পুরহাটের পাঁচবিবিতে গ্রামীণ সড়ক মেরামত ও সংরক্ষণ প্রকল্পের আওতায় দুটি সড়কে প্রায় চার কিলোমিটার অংশের মেরামত ও সংরক্ষণের কাজ শেষ হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে প্রকল্প দুটি বাস্তবায়নে বরাদ্দ দেওয়া হয় প্রায় এক কোটি বিশ লাখ টাকা। বরাদ্দকৃত অর্থে উপজেলার ধরঞ্জি ইউনিয়ন অফিস থেকে করিয়াহাট সড়কের দুই কিলোমিটার এবং শালাইপুর কুয়াতপুর শিরোট্টি সড়কের প্রায় দুই কিলোমিটার অংশের মেরামত ও সংরক্ষণের কাজ করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি খরিফ মৌসুমে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দুই হাজার দুইশো পঁচাত্তর হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। এর মধ্যে দুই হাজার দুইশো দশ হেক্টর জমিতে তোষা এবং পঁয়ষট্টি হেক্টর জমিতে দেশি জাতের পাট রয়েছে। এবারে উপজেলায় প্রায় ত্রিশ হাজার পাঁচশো তেইশ বেল পাট উৎপন্ন হবে বলে আশা করা হচ্ছে। খেলার খবর, ফুটবল। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার তালুক জমিরা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বিপু স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে তালুক জামিরা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় পলাশবাড়ী ফুটবল কোচিং একাডেমি এক শূন্য গোলে গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জ বুনাতলা একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। পরে বিজয়ীদের হাতে পুরস্কার হিসেবে একটি মোটর বাইক তুলে দেওয়া হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।